প্রিয় দর্শক, এটি কিশোরগঞ্জের করিমগঞ্জের জয়গাঁ ইউনিয়নের নানশ্রী মুদির বাজার। সপ্তাহের রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার এ তিন দিন এ বাজারটিতে গ্রামের হাট বসে। খোলা আকাশের নিচে চলে এ বাজারের বেচাকেনা। এখানে কৃষক তাদের জমি থেকে সদ্য তোলা তরতাজা শাকসবজি বিক্রি করতে নিয়ে আসেন। খাল বিল নদী নালা থেকে ধরে আনা হয় নানান ধরনের মাছ।
যুগ যুগ ধরে এক গ্রাম্য বাজারে পার্শ্ববর্তী মথুরাপাড়া, কান্দাইল, সাধক খালিসহ বেশ কয়েকটি গ্রামের হাজারো মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাবেচা করে আসছেন।
আইসি তো নাচিরি তো নাচিরি তো আইসি বাজারে সুপারি কিনলাম, পান কিনলাম, মাছ কিনলাম, কলাও নিলাম।
কত বছর ধরে বাজারে আসেন?
আমার বাজারে তো যে আমার ছোটবেলা উঠি আমি এই বাজারে যাই।
বাজারও মাছ, তরি তরকারি, পান, যত জিনিস খাদ্য আছে সব পণ্য উঠে বাজারে। ধান। আর এই বাজার দশটা বিয়ার বাজার হয় তো বাজারে শাড়ি ফুরাইতো না, সম্পূর্ণ আছে। আমরা কোনো না যেমন নাই না, শহরে যাই না, এই নিয়ে করে এই বাজার।
এখানে টাটকা জিনিস পাওয়া যায়, সবজি, নিত্য নতুন জিনিস ক্ষেতের থেকে লই আইতাছে, টাটকা আমরা মাল কিনে নিতারি। হাওড়ের থেকে মাছ লই এই টাটকা মাছ পাই আমরা। এরপরে নিত্য নতুন তরি তরকারি, শাক সবজি আমরা সম্পূর্ণ আমরা নিত্য নতুন আমরা পাই। জি, সব টাটকা মাল আমরা এই বাজারে পাই।
আসলে বিষয়টা তো হচ্ছে আমরা ছোটবেলা থেকে মানে দেখতে দেখে আসতেছি এখানে গ্রামীণ পরিবেশে এখানে বাজার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নামছি মোদির বাপের বাজার। আমার আব্বারাও পূর্বপুরুষরাও এই মাঠে থেকে এরকম তরি তরকারি কিনেছে। সপ্তাহে তিন দিন আমরা আপনার ওই যে এই তাজা একদম গ্রামের শাকসবজি এখানে পাওয়া যায়, তো গ্রামের মানুষ সপ্তাহে তিন দিন আপনার বিকালবেলা এখানে আমরা শাকসবজি কিনি। এই যে এখন টমেটো নিচ্ছি আপনার হচ্ছে তিরিশ টাকা, আলু তিরিশ টাকা, তারপরে হচ্ছে আপনার যে এই পেঁয়াজের টুসো হলো দশ টাকা কেজি। এভাবে আমরা মানে নিত্য পণ্য যেটা আর কি, সবজি শাক সবজি যেটা সিজনে মানে আমরা গ্রামের বাজারে খুব সস্তায় পাই আর কি। যেমন ফুলকপি আপনার এক হালি কিনতে পাই আমরা বিশ টাকা দিয়ে, পাতাকপি একটা হচ্ছে আপনার দশ টাকা। হ্যাঁ, এরকম অনেক সস্তায় পাওয়া যায় আর কি গ্রামের বাজারে।
চাল, ডাল, মুরগি সহ গৃহস্থালী সকল পণ্যই এখানে সস্তায় পাওয়া যায়। বাজারটিকে কেন্দ্র করে কয়েকটি গ্রামের মানুষের যেন মিলন মেলা বসে। এ বাজারেই ব্যবসা করে সারা জীবন কাটিয়ে দিয়েছেন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। প্রজন্ম থেকে প্রজন্ম এ বাজারটিতে বেচাকেনা করে আসছেন।
আমার আব্বা কাছে চল্লিশ বছর, আমি আমি করতেছি তিরিশ বছর। আব্বা লাগে শুধু তাকিয়া শিখছি।
এই জায়গাতে ব্যবসা করে আপনাদের জীবন?
হ্যাঁ, এই জায়গাতে সপ্তাহ তিন দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
তুষার লোক দশ টাকা কেজি, মরিচ লোক আধা কেজি বিশ টাকা, টমেটো তিরিশ টাকা, আলু দুইটা তিরিশ, বেগুন তিরিশ, উড়ি পনেরো, পেঁয়াজ পঞ্চাশ, উড়ি পনেরো টাকা কেজি, বাইগন তিরিশ টাকা, লেবু লেবু পঞ্চাশ টাকা কেজি, টমেটো তিরিশ তিরিশ।
আমরা তো ফানের ব্যবসায়ী, হাজার টাকা লাগাই।
কত বছর ধরে করেন?
আমি আমার ব্যবসা ধরুন চল্লিশ বছর হইব।
এই বাজারে করতেছেন?
এই বাজারে।
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দর্শক, চ্যানেল swadeshkantha twenty ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।